নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি শ্যামনগরে দেবপ্রিয়ার বাড়িতে। আর দেবপ্রিয়া কিন্তু আমার জন্য একটা কেক অর্ডার করে এসেছিল, দেখতে পাচ্ছেন কেকটা এই যে চলে এসেছে। আর কেকের যে শেপটা কিন্তু দেখতে পাচ্ছেন রেনবো টাইপের, খুব সুন্দর করেছে। আর আমার জন্য কিন্তু কিন্তু অনেক সকাল থেকে অনেক রান্নার বাড়ি করেছে, সব ভিডিওতে থাকবে। তো আজকের দেখতে পাচ্ছেন কেক, আর ও আমার জন্য ওর মা এই গিফটটা দিয়েছে, আর ও এই গিফটটা কিনেছিল। তো সব কিন্তু আপনাদেরকে দেখাবো। প্রথমে কেকটা কাটবো। তো কেক কাটা থেকে শুরু করে আজকের মেনু, আর মেনুতে আজকে কাটান, তার সাথে পাঁচ রকম ভাজা। জন্মদিনে আজকে ও আর দেবপ্রিয়া, দেবপ্রিয়া মা অনেক রান্না বান্না করেছে আমার জন্য। সবকিছু কিন্তু ভিডিওতে থাকছে। আর কেক কাটা থেকে শুরু করে বললাম আপনাদেরকে, আপনারা অবশ্যই দেখবেন। আর আমার চ্যানেল নতুন হতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার কেকটা কাটবো, চলুন চলে আসুন।
মানে মোমবাতিটা নেওয়া।
Sorry sorry sorry,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tanmoy, happy birthday to you, may God bless you.
Cake কাটা হয়ে গেল। এবার দেখবো যে দেবপ্রিয়ার মা দেবপ্রিয়া আমাদের জন্য কি দিয়েছে। যাই দেখ না কেন সেটা আমার কাছে অনেক দামি উপহার। প্রথমে দেবপ্রিয়ার মা যেটা দিয়েছে সেটা খুলবো, আপনাদের দেখাবো।
হুম,
বন্ধুরা এই পেনটা দিয়েছে, পেনটা দিয়ে কিন্তু আমি লিখবো। আর এই সবাইকে দরকার ছিল যে ও আমার জন্য প্যাকেটে দেবপ্রিয়া আমার জন্য সিল করে রেখেছে।
হয়ে গেছে।
এরকম বন্ধুরা এই জামাটা দেবপ্রিয়া আমার জন্য কিনে রেখেছিল, আর এটা কিন্তু আমার গিফট করলো। এটা কিন্তু পুজোতে পরছি আমি, আর তার আগে কিন্তু আমার জন্মদিনে আমি পরবো। আমার বাড়িতে যখন কেক কাটবো তখন এই জামাটা পরবো। কেমন হয়েছে আপনারা কমেন্টে দেবেন। আর ওর মা এই গিফটটা দিয়েছে, দেবপ্রিয়ার মা। আর দেবপ্রিয়া দিদা মানে আমার দিদুন, এই যে আমাকে দুশো টাকা দিয়েছে। দুশো টাকাটা বড় কথা না বন্ধুরা, তাদের আশীর্বাদ ভালোবাসাটা আমার কাছে বড় কথা। তো ফাইনালি এইটাই ছিল আজকে দুপুরবেলায় কেক কাটিং এর ভিডিও। আর বাদ বাকি রান্নার সমস্ত খাওয়া দাওয়ার ভিডিও কিন্তু আমি তারপরের পার্টটা নিয়ে আসবো, তো সবাই দেখতে থাকবেন। এখনের জন্য টাটা।